আমার নাম বিপ্লব সরকার, আমি কাশিমপুর নিত্য পদাঙ্গ সেবাসংঘ আশ্রমের যুগ্ম সম্পাদকের দায়িত্ব রয়েছে। আমাদের বাহান্নতম এবছর কীর্তন। আজকের আমাদের চব্বিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানের শেষ দিন। আমাদের আজকে প্রায় দশ হাজারের মতো লোক এখানে হয়েছে এবং এবছরে আমরা বিশেষ একটি আকর্ষণ রেখেছিলাম হিন্দু সনাতনীদের জন্য বারো মাসে তেরো পার্বণ, যে আমরা হিন্দু সনাতনীরা বারো মাসে তেরো পার্বণ উৎসব পালন করি, তারই একটি দৃশ্য আমরা আশ্রম প্রাঙ্গণে তুলে ধরেছি। তারই পাশাপাশি সকল ভক্তদের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি। প্রত্যেক বছরে এমনই এই আপনার চব্বিশ প্রহর কীর্তন হয় থাকে, একদিন পদাবলী হয় এবং দোল পূর্ণিমায় কীর্তনটা বিশেষ করে হয় আমাদের।
সামনের দিকে অনেকটা ফাঁকা আছে, আপনারা একটু সামনের দিকে। পরিমল পরিমল প্রামাণিক, তুমি যেখানেই থাকো একবার অফিসে এসে দেখা করো, তোমার বিশেষ দরকার। সবাইকে সুযোগ করে দিন, এটাই সবার জন্য মঙ্গল হোক। চোখে নাকে লেগে যাচ্ছে এবং ইতিমধ্যেই একজনের চোখে লেগে গেছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাতাসা খুব আস্তে আস্তে ফিরিয়ে দিবেন যাতে কারো।